বছরের সবচেয়ে বড় সুযোগ, Newtech IT training centre নিয়ে এসেছে black friday mega offer. 30শে নভেম্বরের আগে ভর্তি হলেই পাচ্ছেন সকল কোর্সে বিশাল ডিসকাউন্ট, সাথে থাকছে বোনাস ক্লাস। টেকনোলজি ভিত্তিক ক্যারিয়ার গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Newtech IT training centre Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত একটি IT training centre, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় হাতে কলমে বাস্তব প্রজেক্টের মাধ্যমে। এই মেগা অফারে আপনি ভর্তি হতে পারেন আমাদের জনপ্রিয় কোর্সগুলোতে: desktop motherboard servicing, laptop motherboard servicing, printer repair and maintenance. সব কোর্সেই থাকছে live practical training, industry level guideline এবং অভিজ্ঞ ইনস্ট্রাক্টরদের সহায়তা। কেন NITC আলাদা? কারণ NITC হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান এবং এখানে রয়েছে এক্সপার্ট ও সার্টিফাইড ট্রেনার, প্র্যাকটিক্যাল ও real project training, modern lab ও আধুনিক ইনস্ট্রুমেন্ট। NITC তে চলছে black friday mega offer, আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই ভর্তি হন আপনার পছন্দের কোর্সে। ঠিকানা মাল্টিপ্লান সেন্টার, ঢাকা। বিস্তারিত তথ্যের জন্য আজই কল করুন।